নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। আজ সারাদিন আমি কি কি করব না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো আজকে সকালবেলা দেখো দোকান থেকে কিছু মালপত্র নিয়ে এসছে, যেগুলো ছিল না, টুকটাক শেষ হয়ে গিয়েছিলো, সেগুলোই নিয়ে এসেছে। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তো কিছু মশলাপাতি নিয়ে এসেছে, গোলমরিচ, গরম মশলা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, তারপর ছাতু, তারপরে মশা মারার ধূপ। অল আউট থাকে কিন্তু কারেন্ট চলে যাচ্ছে না এখন বারবার, তো কারেন্ট চলে গেলে মশাটা কামড়ায়, ওই জন্য একটা মশার ধূপ নিয়ে এসেছে। আর সকালে একটু কচুরি নিয়ে এসেছে দোকান থেকে, আমাদের পাড়ায় একটা কচুরির দোকান হয়েছে। তো ময়দা আছে, চিনি আছে আর মটর আছে। তো আজকে সকালে টিফিনে কচুরিই খাওয়া হবে, স্বপন খেয়ে গেছে, তো মেয়েও খেয়ে নিয়েছে, তো এটা আমার জন্য আছে। তো আমি কচুরি নিয়ে নিই চলো। আর সকালে কচুরি খাচ্ছে আর বলছে কি আজকে রাত্রিরে একটু ঘুগনি আর লুচি করবে। তো সকালেও তাই দোকান থেকে নিয়ে এসেছি আর ঘরে দোকানের মতনই তৈরি করার চেষ্টা করেছি। তো চলো টিফিনটা আমি খেয়ে নিই। এই যে মেয়ে খেয়ে বসে আছে। তারপর টিফিন খাওয়ার পর এই যে ফ্রিজ থেকে আনাজগুলো নিয়ে বের করেছি, কি কি রান্না করব তা থেকে একটু একটু করে বার করে আবার বেঁধে রেখেছি, আবার ফ্রিজে তুলে রাখবো। আজকে সেরকম কিছু রান্না করব না, একদম সিম্পল রান্না করব, হালকা পাতলা, কারণ রাত্রিবেলা লুচি ঘুগনি খাবে বলেছে। তো এখন যেটুকু হয় কম সময়ের মধ্যে সেটুকুই রান্না করব। তো দেখো জামা কাপড়গুলো পাট করা হয়নি, সোফার মধ্যে ছিল, তো এগুলো এখন পাট করে নেব। তারপরে এদিকে আমি আবার রান্নার জোগাড়ে যাব। তো আমার সব কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো বিছানা গোছা, ঘর মোছা, সবই বাসি কাজ হয়ে গেছে। এবার রান্না করব। কাপড়টাও কাচা হয়ে গেছে আজকে। এবার রান্না করব, করে নিয়ে তারপরে সব জোগাড় করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে একটু কুমড়ো ভাতে দিয়েছি, কুমড়ো ভাতে এখানে দিয়ে দিয়েছি। কুমড়ো ভাতে আমার খেতে খুব ভালো লাগে, তোমরা কেউ খেতে ভালোবাসো? আর এখানে টক ডাল করব, এই যে আম দিয়ে ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো সারাদিন সংসার এইসব নিয়েই ব্যস্ত, তো দেখতেই পাচ্ছ। তো আজকে চিংড়ি মাছটাও নিয়ে এসছে দেখো অল্প, কারণ একবেলার মতন হবে তো ওই কারণে। তো এখানে রাত্রের জন্য মটর ভিজিয়ে দিয়েছি দেখো।
তো চলো এবার আমি আনাজটা কেটে নিয়েছি, নিয়ে এবার একটা একটা করে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছ পটলটা আগে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর ডালটা সাঁতলে নেব। তো পটলটা ভাজা হয়ে যাক। বাইরে রোদের খুব তেজ জানো তো, মানে হাওয়াও দিচ্ছে আবার রোদ্দুরের তেজও আছে, যার জন্য জানালাটা বন্ধ করে রান্না করতে হচ্ছে। কিন্তু আলো পড়ছে দেখছো জানালা দিয়ে কীরকম, আর হাওয়া ঢুকছে তো গ্যাসটা নিভে যাবে বলে দপদপ দপদপ করছে গ্যাসটা, ওই জন্য জানালাটা বন্ধ করে রান্নাটা করছি। কিন্তু এত গরম হচ্ছে যে ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা শেষ করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পটল ভাজা হয়ে গেল, আর ডালটা আমি ফোড়নও দিয়ে নিলাম। তো এবার ডালটা আমি নামিয়ে নেব। দেখো গরমে ভালো লাগছে না রান্না করতে, মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি রান্নাটা করব, করে একটু চান করব। খুব বিরক্ত লাগছে একদম, যাকে বলে। দেখো চিংড়ি মাছটা এবার ভেজে নিচ্ছি। আজকে ওই এইরকমই সিম্পল রান্না করব, কিন্তু আজকে যে চিংড়ি মাছের তরকারিটা করব এটা খুব ভালো করেই করব। একটা তরকারি করব কিন্তু খুব ভালো করেই করব। তো এই তরকারিটা খেতে আমাদের সবাই ভালোবাসে, তো সেই রকমই তরকারিটা করব। একটু কচু নিয়ে নিয়েছি, বেগুন আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা করব। এরকম কচু বেগুন আলু চিংড়ি মাছের তরকারি যা স্বাদ হয় বলার নয়। তো এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। তো দেখো আমার তরকারিটাও কষা হয়ে গেছে। ব্যাস এবার চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, আমার রান্না কমপ্লিট। তো এদিকে আমার রান্নাও হয়ে গেছে। দেখো বাসনগুলো যেগুলো ছিল সেগুলোও মেজে নিচ্ছি, নিয়ে এবার যাবো চান করব। খুব গরম লাগছে একদম, ভালো লাগছে না গরমেতে। সেরকম মানে অত ডিগ্রি গরম নেই, কিন্তু একটা যেন কেমন চিরচির করছে গা হাত পায়ে গরমে, মানে কীরকম একটা গরম আমি বলে বোঝাতে পারছি না। তো চলো আমার বাসনটাও মাজা হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপর আমি চানটা করে নেব। ব্যাস এই যে চান করে চলে এসেছি, দেখছো? তাই বলছি চানটা করে এবার একটু আমার শান্তি হয়েছে, হাসি দেখছো? নাহলে এতক্ষণ থেকে মুখটা কীরকম করেছিলাম আমি। তো এই যে আজকে রান্নাটা দেখো, ভাত, আম দিয়ে টক ডাল, কারণ রান্না করতে করতে এত গরম হচ্ছিলো, আমার ভালো লাগছিল না। চানটা করতে একটু বেশ মাইন্ডটা ফ্রেশ হলো, খুব ভালো লাগছিল। তো এই দেখো কুমড়ো ভাতে পটল ভাজা, কুমড়োটা মেখে নিয়েছিলাম। আর এই যে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, দেখছো? এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো চলো খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ওটাই তোমাদেরকে বলছি, সন্ধে হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। তো এবার রান্নার জোগাড় করব। তো চলো দোকানের মতন কীরকম ঘুগনি করি সেটাই তোমাদেরকে দেখাই, চলো। তো এখানে দেখো আমি মটর সকালে ভিজিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন একটু নুন দিয়ে এটাকে আমি সিটি মেরে নেব। আমার দোকানের ঘুগনি খেতে ভালো হয়, আর যদি সঙ্গে থাকে গরম গরম হিঙের কচুরি, কি বলো? তো এই তো ময়দাটা আমি তেল দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে ময়দাটা মেখে নেব, নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো এদিকে দেখো আমার মটর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি, এবার ঘুগনিটা করে নিই। তো ঘুগনির জন্য আমি এখানে দেখো গোটা ফোড়ন, পেঁয়াজ, আলু আর টমেটো কেটে নিয়েছি। আর মশলার জন্য এখানে তো এখানে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, মশলাটা দেখো পেস্ট করে নিয়েছি। দেখো আমার ঘুগনি হয়ে গেছে, একদম দোকানের মতন, খুব সুন্দর খেতে হয়েছিল। তো লেচিও কাটা হয়ে গেছে। তো চলো এবার লুচিটা আমি ভেজে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বেলে নিয়েছি, এবার একটা একটা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর গরম গরম লুচি আর ঘুগনি পরিবেশন করে দেবো। তো আজকে সারাদিন আমি এই কাজ করলাম, সকাল থেকে রাত পর্যন্ত, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত সারাদিন আমার টুকটাক টুকটাক এই কাজ। তো আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই বলবে। তো চলো এবার খেয়ে নিই, দেখা হবে আবার পরে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার।